আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে ধারাবাহিকভাবে বুখারী শরীফের ২৪ নম্বর হাদিসটি নিয়ে আলোচনা করব। তাহলে আসুন মূল ভিডিওতে যাওয়া যাক। হাদিস হযরত আব্দুল্লাহ তার পিতা থেকে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা এক আনসারী ব্যক্তির পাশ দিয়ে যাচ্ছিলেন। তখন তিনি তার ভাইকে লজ্জার ব্যাপারে নসিহত করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছেন, তাকে ছেড়ে দাও, লজ্জা ইমানের অংশ। এই ছিল আজকের হাদিস। এমন আরও ইসলামিক ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। জাযাকাল্লাহু খাইরান।